এক গ্রামে রবিন নামের এক যুবক বাস করত, যার প্রধান কাজ ছিল গাছ কাটা। প্রতিদিন সে কাঁধে কুড়াল নিয়ে জঙ্গলে যেত এবং বড় বড় গাছ কেটে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। তার কাছে গাছ মানেই ছিল কাঠ, আর কাঠ মানেই টাকা। পরিবেশের জন্য গাছের গুরুত্ব সে কখনোই বিবেচনা করত না। একদিন সে যখন একটি বিশাল বটগাছ কাটতে শুরু করেছে, তখন হঠাৎ তার সামনে একজন বৃদ্ধ এসে দাঁড়ালেন। বৃদ্ধের মুখে ছিল শান্ত ভাব আর চোখে ছিল গভীর মমতা। তিনি রবিনকে বললেন, বাবা, তুমি এই গাছটি কাটছ কেন? এটি অনেক পুরনো গাছ। রবিন উত্তর দিল, বৃদ্ধ চাচা, গাছ না কাটলে আর কি করব? এটাই তো আমার একমাত্র জীবিকা। বৃদ্ধ আলতো করে হেসে বললেন, আমি জানি বাবা, কিন্তু এই গাছটি শুধু একটি গাছ নয়, এটি আমাদের গ্রামের আত্মা। শত শত বছরের গল্প এর নিচে জমা হয়েছে, আর অসংখ্য পাখি এখানে বাসা বেঁধেছে। কত ক্লান্ত পথিক গ্রীষ্মের দুপুরে এর ছায়ায় বিশ্রাম নিয়েছে। তোমার বাবা এবং দাদাও এই গাছের নিচে খেলা করেছেন। রবিনের কথা থেমে গেল। বৃদ্ধের কথা শুনে সে থমকে গেল। সে এর আগে কখনো একটি গাছকে এভাবে দেখেনি। বৃদ্ধ বলতে লাগলেন, গাছ আমাদের জীবন, গাছ আমাদের ভবিষ্যৎ। গাছ আমাদের অক্সিজেন দেয়, মাটি ধরে রাখে এবং ঝড় বৃষ্টি থেকে আমাদের রক্ষা করে। তুমি যদি এই গাছটি কেটে ফেলো, তাহলে অনেক প্রাণীর আশ্রয় নষ্ট হয়ে যাবে, আর আমাদের গ্রামের সৌন্দর্যও হারিয়ে যাবে। বৃদ্ধের কথাগুলো রবিনকে গভীরভাবে প্রভাবিত করল। সে তার কুড়াল নামিয়ে রাখল। বৃদ্ধ চলে যাওয়ার পর রবিন বটগাছটির দিকে তাকাল। সে গাছের প্রতিটি শাখা প্রশাখায় জীবনের স্পন্দন অনুভব করতে পারল। গাছের শীতল ছায়া যেন তাকে আলিঙ্গন করে নিল। সে বুঝতে পারল যে এই গাছটি শুধু কাঠ নয়, এটি একটি জীবন্ত সত্তা। সেই দিন থেকে রবিন গাছ কাটা বন্ধ করে দিল। এর পরিবর্তে সে গাছ লাগানো শুরু করল। সে গ্রামবাসীদেরও গাছ লাগাতে উৎসাহিত করল। আর সেই বটগাছটি আজও সগৌরবে দাঁড়িয়ে আছে, রবিনের অজ্ঞতা থেকে জ্ঞানে পৌঁছানোর যাত্রার নীরব সাক্ষী হয়ে। গাছ লাগান, পরিবেশ বাঁচান, ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ ও সুন্দর জীবন উপহার দিন।